Welcome to Exam Preparation Helpline. বিগত দিনের ধারাবাহিকতা আজ আমরা আবারও চলে আসলাম নতুন একটি শিক্ষাবৃত্তির আপডেট নিয়ে। আজ আমরা কথা বলবো ইবনে সিনা ট্রাস্ট শিক্ষাবৃত্তি সম্পর্কে। এখানে আমরা জানবো কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, যাবতীয় বিস্তারিত। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম দেখব আমরা কারা এই শিক্ষাবৃত্তির জন্য আবেদনের যোগ্য হবে। আবেদনকারীকে অবশ্যই পাবলিক বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং অথবা কৃষি বিশ্ববিদ্যালয় অথবা মাদ্রাসা অথবা সরকারি মেডিকেল কলেজ অথবা সরকারি মেডিকেল টেকনোলজি কোর্সে 2022-23 সেশনে স্নাতক প্রথম বর্ষে নতুন ভর্তি হতে হবে। অর্থাৎ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং সকল ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সরকারিগুলোতে যারা আবেদন 2022-23 সালে ভর্তি হয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং সেই সাথে মাদ্রাসার শিক্ষার্থীরাও এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয়ত এসএসসি দাখিল এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে একটিতে জিপিএ 5 পেতে হবে। অর্থাৎ আপনার হয় এসএসসি নাহলে এইচএসসি অথবা আর মাদ্রাসার ক্ষেত্রে দাখিল অথবা আলিম যে কোনো একটাতে আপনার অবশ্যই জিপিএ 5 লাগবে, অন্যথায় আপনি এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত কারা এই বৃত্তিতে আবেদন করতে পারবেন না? সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান বা দেশের আইন বিরোধী বা যে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকলে এবং আর্থিকভাবে সচ্ছল হলে আপনি এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন না। তারপরে দেখি যে আবেদনের দুটি ধাপ, কীভাবে আবেদন করবেন। আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে অনলাইনে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। এর মাধ্যমে অনলাইনে আবেদনে সাবমিট করার পর দেখবেন ফর্মে একটা পিডিএফ আপনার কাছে চলে আসবে। সেই পিডিএফটা আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করে এর সাথে যে প্রয়োজনীয় কাগজপত্র, সেই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ওই যে ফর্মটা, সেই ফর্মের প্রিন্ট কপিতে আপনার অবশ্যই বিভাগীয় প্রধান এর স্বাক্ষর লাগবে। সে আর কাগজপত্রগুলো অবশ্যই সত্যায়িত করে একটি বড় খামের মধ্যে নিচে যে ঠিকানা আছে সেই ঠিকানায় আপনার কোরিয়ার অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, পিডিএফ ফর্মটা অবশ্যই ডকুমেন্টের সবার উপরে রাখবেন। এরপর অনলাইন ফর্মের পূরণের নিয়মাবলী, কীভাবে অনলাইন ফর্মটি পূরণ করবেন। অনলাইন ফর্ম পূরণ করার ক্ষেত্রে সাধারণত মোবাইলের থেকে আপনার কম্পিউটারে অগ্রাধিকার বেশি দেবেন, কারণ মোবাইলে পূরণ করার ক্ষেত্রে অনেক সময় সমস্যা দেখা দেয়, কম্পিউটারে পূরণ করলে ভালো হয়। তারপরে স্টার চিহ্নিত স্থানগুলো অবশ্যই পূরণ করতে হবে। তারপরে ছবি আপলোডের জন্য ছবির রেজুলেশন অবশ্যই 30 কিলোবাইটের কম হতে হবে, অর্থাৎ 30 কিলোবাইটের বড় ছবি হলে সেটা আর গ্রহণযোগ্যতা পাবে না। আর এছাড়া ফর্মাল ছবি দিতে হবে, কোনোরকম সেলফি বা কোনোরকম স্টাইলিশ ছবি গ্রহণযোগ্যতা পাবে না। 4 নম্বর বলছে ফর্ম সাবমিট করার আগে ভালোভাবে সকল তথ্য যাচাই বাছাই করে নেবেন এবং সাবমিট করার পর এডিট করার কোনো সুযোগ থাকবে না। আর অনেকে আছে যারা ফর্মে ভুল করার পর বলে যে বারবার আবেদন করার কথা। একটা বিষয় মাথায় বলে রাখি আপনাদের যে বেশি আবেদন করলে আপনার ওই বৃত্তিটা না পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ যখন আবেদন করবেন একবারে আবেদন করবেন এবং সব কিছু দেখে শুনে আবেদন করবেন। তারপর বলছে একজন আবেদনকারী কেবলমাত্র এই যে দেখছেন আমি যেটা বলছি এটাই কিন্তু এই পরবর্তী বলছে যে একটি আবেদন করতে পারবেন, বারবার আবেদন করতে পারবেন না।
তারপর বলছে যে আবেদনকারীর সকল তথ্য গোপন রাখা হবে, অর্থাৎ আপনি যে আবেদন করবেন তার সকল তথ্য তারা গোপন রাখবে, তাই আপনি নিঃসন্দেহে আবেদন করতে পারেন। তারপরে 7 নম্বর বলছে বৃত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে ইবনে সিনা ট্রাস্ট কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এবার আসেন এরপরে কি বলছে দেখি, আবেদনের পত্রের সাথে যেসব কাগজপত্র আপনার সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে এইচএসসি বা আলিম বা পরীক্ষায় যে পাশ করা যেই কাগজপত্র সেটা অবশ্যই নাম্বারপত্র এবং এর হচ্ছে ফলাফল যেই সত্যায়িত কপি সেটা দিতে হবে। আর তারপর হচ্ছে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনি যেই প্রত্যয়নপত্র আছে আপনার বিভাগ থেকে নিয়ে এটা জমা দিতে হবে এবং এটা অবশ্যই প্রতিষ্ঠানের যে মূল প্যাড আছে সেই প্যাডে। তারপর বলছে যে বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির মূল মানি রিসিটের ফটোকপি, অর্থাৎ যে পে স্লিপ যেটা বলা হয় ভার্সিটির ক্ষেত্রে সেটা দেওয়া লাগবে এবং এটা হচ্ছে সত্যায়িত ফটোকপি দেবেন, সত্যায়িত না করলে হবে, ফটোকপি দিলেই হবে। তারপর বলছে পিতা বা অভিভাবকের আয়ের বিবরণ স্থানীয় চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনারের নিজস্ব প্যাডে প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনার যে পিতা বা মাতা যে হচ্ছে চাকরিজীবী না কিন্তু অন্য অন্য পেশায় জড়িত, যেমন হচ্ছে কৃষক, শ্রমিক, বিভিন্ন রকম কাজে আছে যেগুলো হচ্ছে কোনো প্রাতিষ্ঠানিক ঠিক ইয়ে নেই, ঠিকানা নেই, সেক্ষেত্রে আপনি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলের কাছ থেকে তাদের যে প্যাড আছে সেই প্যাডে প্রত্যয়নপত্র নিতে পারেন, পেশার প্রত্যয়নপত্র বললে হবে যে আমার আয়ের সনদ দেন একটা, তারা দিয়ে দেবে। তারপর যদি চাকরিজীবী হয় অবশ্যই তাহলে চাকরিজীবীর যে সংশ্লিষ্ট প্রধান তার নিজস্ব প্যাডে প্রত্যয়নপত্র নিতে হবে এবং সেটা জমা দিতে হবে। এবং পিতা বা অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে। আবেদনকারী এতিম হলে চেয়ারম্যান, স্থানীয় জনপ্রতিনিধি এর প্রত্যয়নপত্র দিতে হবে। তারপরে আবেদনকারী যদি প্রতিবন্ধী হয়, অর্থাৎ আবেদনকারী যদি প্রতিবন্ধী হয় তাহলে অবশ্যই সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রত্যয়নপত্র এবং পরিচয়পত্রের কপি দিতে হবে। তারপর মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে এবং নবায়নের জন্য অবশ্যই আবেদনকারীকে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র এবং সর্বশেষ প্রাপ্ত রেজাল্টের কপি পাঠালেই হবে। অর্থাৎ যারা ইতিমধ্যে আবেদন করেছেন এবং বর্তমানে সে বৃত্তিটি পাচ্ছেন তারা নবায়নের জন্য আপনার রেজাল্টের কপি আর সে প্রত্যয়নপত্র পাঠালেই হবে। আর নতুন আবেদনকারীকে অবশ্যই আপনার এই বৃত্তিটি কেন প্রয়োজন সেই সংক্রান্ত একটা বিস্তারিত লিখে অনূর্ধ্ব 150, মানে 150 শব্দের মধ্যেই আপনাকে লিখে তাদের কাছে একটা সাদা কাগজে লিখে তাদের কাছে জমা দিতে হবে। তারপর বলছে অনলাইনে আবেদনের শেষ তারিখ 25/5/2024 বিকাল 5টা, অর্থাৎ আগামী 25 তারিখ 5 মাস 2024 সালই হচ্ছে আপনার এই আবেদনের শেষ সময়। আর হচ্ছে আপনি কোরিয়ারে যে পাঠানোর শেষ সময় হচ্ছে 31/5/2024, অর্থাৎ আপনি এই 25 তারিখের মধ্যে আপনারা কোরিয়ার পাঠানোর চেষ্টা করবেন, তাহলে 31 তারিখের মধ্যে সেখানে পৌঁছে যাবে। এবার আসুন আবেদনকারীর আবেদন পাঠানোর ঠিকানা। এই যে এখানে দেখুন আমরা স্ক্রিনে আবেদনকারীর আবেদন পাঠানোর ঠিকানা তুলে ধরেছি। এই ঠিকানায় আপনারা আপনাদের বৃত্তির যে কাগজপত্র আছে সকল কাগজপত্র পাঠাবেন। এই ছিল আমাদের যাবতীয় বিস্তারিত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন। আর যদি এরকম নতুন নতুন আরও শিক্ষাবৃত্তি সংক্রান্ত আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন সবসময়। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।